লাবিব অর্থ জ্ঞানী বুদ্ধিমান। লায়েক অর্থ যোগ্য দক্ষ। লিয়াকত আলী অর্থ উন্নত। লুৎফর রহমান অর্থ করুণাময়ের শোভা। লোকমান হাসান অর্থ সুন্দর জ্ঞানী। লোবান মেহদা অর্থ সুগন্ধি ভদ্র উপহার পাত্র। লাতিফ মাহমুদ অর্থ অনুগ্রহ পরায়ণ প্রশংসাকারী। লেখা অর্থ সাক্ষাৎ মিলন। লাইস অর্থ সিংহ। লালমোহন অর্থ এক প্রকার লাল রঙের পাখি। লিটন অর্থ পাহাড়ের উপর বসবাসকারী। লাকি অর্থ সৌভাগ্যবান। লাহাম অর্থ অভিজ্ঞতা। লামিস অর্থ কোমল। লাদেন অর্থ সুগন্ধ ফুল মঞ্জুরি। লকরাম অর্থ সামান্য শ্রদ্ধা। লতিফ অর্থ কোমল। লদির অর্থ সুন্দর নিয়তি। লস্কর অর্থ সৈনিক। লড়াইব অর্থ বিশুদ্ধ। লতিফুল অর্থ আনন্দদায়ক। লাইজাল অর্থ প্রভুর দান। লামিজ অর্থ দয়ালু। লাইজাল অর্থ আল্লাহর ওপর নাম অমর। লাহসেন অর্থ আনন্দ। লাহাব অর্থ লাভ। লাহাম অর্থ অন্তর্দৃষ্টি। লাসানি অর্থ অতুলনীয়। লাহিক অর্থ অনুসরণ। লিয়াজ অর্থ সম্মান। হ্যালো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।